এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা নিয়ে আসলাম একটা স্ক্যানের আপনার একটা জার্মানি কোম্পানির একটা Digital bp মেশিন নিয়ে আসলাম। এটা কিন্তু খুবই ভালো কোম্পানির একটা Digital bp মেশিন। এটাতে কিন্তু আপনি পেয়ে যাবেন দুই বছরে কিন্তু আপনি ওয়ারেন্টি পেয়ে যাবেন আমাদের এই আপনার Digital bp মেশিনটা। এই হলো আমাদের Digital bp মেশিনটার বক্সটা। এটা আপনার স্ক্যান ব্র্যান্ডের একটা Digital bp মেশিন, যেটার হলো মডেল নাম্বারটি হলো এলইডি পাঁচশো সাতাইশ। এটা কিন্তু খুবই ভালো কোয়ালিটি আপনার মনিটর। এটার সাথে কিন্তু ডিস্টোলিক প্রেসার, সাইস্টোলিক প্রেসার এবং হলো পালসেটটাও কিন্তু দেখাবে আপনাকে। আর এইটা কিন্তু একুরেসি কিন্তু খুবই ভালো। আর এইটা কিন্তু আপনি দেখতে পাচ্ছেন আপনার এটা হলো আপনার এমআরপি হলো আপনার চব্বিশশো আশি টাকা, তবে আমাদের কাছে আপনি অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা কিন্তু আপনি অফার প্রাইসে এই Digital bp মেশিনটা কিন্তু আপনি পেয়ে যাবেন। এটা একটা জার্মানি কোম্পানির Digital bp মেশিন। আর হলো আপনার এইটার একুরেসি কিন্তু খুবই ভালো। এটার বিল্ড কোয়ালিটির যদি কথা বলি সেটা কিন্তু খুবই ভালো, ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। এটা কিন্তু আপনি চাইলে সরাসরি কারেন্টে অথবা ব্যাটারি দুইভাবেই কিন্তু আপনি এটাকে ব্যবহার করতে পারবেন। আমাদের বিপি মেশিনটার সাথে কিন্তু আপনি এরকম একটা মনিটর পেয়ে যাচ্ছেন, যেটাতে systolic pressure, diastolic pressure, pulse rate দুইটাই কিন্তু মাপতে পারবেন। আর এটাতে কিন্তু আপনি দুইজনের মেমোরি সেভ করতে পারবেন, মেমোরি অন, মেমোরি টু, সাথে কিন্তু আপনার পাওয়ার বাটন আছে। আর এটার সাথে আমাদের কিন্তু একটা আর্ম কাপ দেওয়া আছে, যেটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড সাইজের একটা আর্ম কাপ, যেটা হলো twenty two by thirty two centimetre একটা আর্ম কাপ, যেটা খুবই কোয়ালিটিফুল। সাথে কিন্তু একটা অ্যাডাপ্টার আছে, সরাসরি আপনি কারেন্টে চালার জন্য একটা টাইপ বি অ্যাডাপ্টার দেওয়া আছে। আর সাথে কিন্তু একটা ক্যারি করার জন্য খুবই সুন্দর কিন্তু ক্যারি করার জন্য একটা বড় সড়ো ব্যাগ দেওয়া আছে, যেটার ভিতরে কিন্তু আপনি ফুল প্যাকেজটা কিন্তু আপনি ক্যারি করতে পারবেন। তো এই মেশিনটি নিতে চাইলে আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বার অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া ইনফরমেশন যোগাযোগ করলে হবে।